গুণবতী রূপবতী বউটা কোথায় দেখি? কই?
কি ব্যাপার, আপনি কি এভাবে চিল্লাচিল্লি করছেন কেন?
আমি কেন? আমি কেন চিল্লাচিল্লি করছি? কেন করছি বুঝতেছো না? বুঝতেছো না তুমি? এই তুই এই বাড়িতে কি করিস? তুই এই বাড়িতে কেন? হ্যাঁ,
আজব তো, আমি হচ্ছি এই বাড়ির বউ, আমি এখানে থাকবো না কোথায় থাকবো?
সে এই বাড়ির বউ। এই তুই জানতি না? তুই জানতি না ওর সাথে আমার সম্পর্ক? জানা সত্ত্বেও তুই বিয়ে করছিস কেন? হ্যাঁ, এই বাড়ির প্রত্যেকটা সদস্য জানে তোর তোর জামাইয়ের সাথে আমার সম্পর্ক, তুই বিয়ে করছিস কেন রে?
আমি না একটা জিনিস কিছুতেই বুঝতে পারছি না, আপনি যদি ওকে সত্যিই ভালোবেসে থাকেন, এই ফ্যামিলির সবাই যদি আপনার সম্পর্কে জেনে থাকে, তাহলে ওনারা কেন আমাকে এই বাড়িতে বিয়ে করে নিয়ে আসলো? আর শুভই বা কেন আমাকে বিয়ে করলো, আপনাকে বিয়ে করলো না কেন?
আর শোন, আমি কখন বিয়ে করব, কখন বাচ্চা নেব, কখন হানিমুনে যাবো, সবকিছু প্ল্যান করে করব। তোকে জানিয়ে করতে হবে আমার কখন করব? আমি যখন ইচ্ছা করব, বিশ বছর পরে করব, তার জন্য কি তোর বিয়ে করতে হবে? এই বাড়িতে আসতে হবে তোর বিয়ে করে?
প্লিজ আপু, এভাবে চিল্লাচিল্লি করবে না, আশেপাশে অনেক মানুষ আছে, ওনারা শুনলে কি বলবে বলুন? এটা একটা ভদ্র বাড়ি, এখানে এভাবে চিল্লাচিল্লি করে না কেউ।
নিজের চেহারাটা দেখছস? গাইয়া ভূত একটা খ্যাত। এই কি করছস? তাবিজ করছস? জাদু করছস? জাদু করে বিয়ে করছস নিশ্চয়ই। দেখছস আমার, দেখছস কি স্মার্ট আমি? আমাকে রেখে তো তোকে বিয়ে করার কথা না, কোনোভাবেই কথা না। তুই জাদু করছস নিশ্চয়ই, রাক্ষসী ডাইনি কোনকার। বেরো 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 এখান থেকে।
কি ব্যাপার সোনিয়া, তুমি আমার বাসায় এসে আমার স্ত্রীর গায়ে হাত তুলছো? হ্যাঁ,
কি তুমি খ্যাত গাইয়া ভুট্টার জন্য তুমি আমার গায়ে হাত তুলেছো? হ্যাঁ, তুই না আমাকে ভালোবাসতি? এই এই তুই না আমাকে ভালোবাসতি? তুই ওর জন্য আমাকে গায়ে হাত তুলছস? হ্যাঁ, তুই আমাকে রেখে ওকে বিয়ে করছস কেন?
আমি ওকে বিয়ে করেছি, বেশ করেছি। ওকে আমি এতদিন যাবত স্ত্রীর মর্যাদা দেইনি, কিন্তু এখন থেকে ওকে আমি স্ত্রীর মর্যাদা দিব। তোর মতো একটা ফালতু মেয়ের সাথে সম্পর্কে জড়ায় আমি কি পরিমাণ যে ভুল করছি সেটা আমি আজকে হারে হারে টের পাইতেছি।
ও এখন মজা লাগে না? না তখন তো ঠিকই বলতা, বাবু সোনা ময়না পাখি, তুমি ছিঁড়া প্যান্ট পরলে তোমাকে ঐশ্বরিয়া রায়ের মতো লাগে, তুমি শর্ট টপস পরলে তোমাকে রানী মুখার্জির মতো লাগে। এখন কই গেছে? হ্যাঁ, সুন্দর করে চুমু খাইতা, ওইগুলো মজা লাগতো খুব। এখন খ্যাত ভাল লাগে, খ্যাত।
এই চুপ, একদম চুপ। এই সমস্ত সিনকেট তুই আমার বাসার বাইরে গিয়ে কর। আমার বাসায় থেকে আমার রুমের ভিতরে এই সমস্ত সিনকেট আমি মানবো না। যা, এই মুহূর্তে এখান থেকে বের হ। তোর এই মুখটা আমি আর দেখতে চাচ্ছি না, যা বের হ।
শোনো না, তুমি বলো না, তুমি অ্যাক্টিং করছো রাইট? তোমরা দুজন মিলে অ্যাক্টিং করছো, তোমরা বিয়ে করোনি না? আমাকে বলো, তুমি শুধু আমাকে বলো, তুমি শুধু আমার, রাইট?
এই তোর কি মনে হয় আমি অভিনয় করছি? হ্যাঁ শোন, তোকে আমি ভালোবাসতাম কিন্তু তোকে আমি ভালোবাসি না। ও আমার স্ত্রী, ও আমার অর্ধাঙ্গিনী। আমার যদি ভালোবাসতে হয় একমাত্র আমি ওকে ভালোবাসবো, তাছাড়া আমি কাউকে ভালোবাসবো না। শোন, তোকে আমি ভদ্রভাবে ভালোই ভালোই বলছি এখান থেকে যা। যদি না যাস না তাহলে কিন্তু ঘাড় ধাক্কা দিয়ে স্যাঁচড়াইতে স্যাঁচড়াইতে এই ঘর থেকে বের করবো।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি, বাট তোদের দুজনকে আমি দেখে নেব।
আপু এক মিনিট, তুমি একটু এদিকে আসবা?
অবশ্যই।
এই থাপ্পড়টা হচ্ছে আমাদের এই বাড়িতে এসে এভাবে চিল্লাচিল্লি করার জন্য, আর এই থাপ্পড়টা হচ্ছে আমার এই বাড়িতে এসে আমার গায়ে হাত তোলার জন্য, আর এই থাপ্পড়টা হচ্ছে আমার স্বামীর সাথে এভাবে চিল্লাচিল্লি করে কথা বলার জন্য। এখন আপনি আসতে পারেন।
আরে বাহ, আমি আজকে না দেখলে তো জানতেই পারতাম না যে আমার বউর ভিতরে এত ঝাঁজ। যাক ভালোই হয়েছে, আমি আমার মনের মতো একটা বউ পেয়েছি।